লক্ষ লক্ষ টাকা দিয়ে জমি কিনে স্টাডি করতে গিয়ে একটা জিনিস ভুল করে ফেলি, আর এই ভুলগুলো অধিকাংশ লোকই করে থাকে। কি কি ভুল করে সেটা আপনাদের আজকে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন কন্টিনিউ। 1 শতাংশ জায়গা কিনতে গেলে দেখা গেল শহর অঞ্চলে 4 লাখ, 5 লাখ, 2 লাখ, 3 লাখ অথবা 50,000 টাকা ডিসিমলও জায়গা কিনে। যদি 10 শতাংশ জায়গা কিনে আপনার প্রায় 5 লক্ষ টাকা, 50,000 টাকা ডিসিমল হলে 5 লক্ষ টাকা। আমরা টাকা দিয়ে সব কিছু করি, কিন্তু স্টাডি করতে গিয়ে আমরা কি করি, তাড়াহুড়ো করে কাজ করি। আর তাড়াহুড়ো করে কাজ করতে গেলে কিন্তু ভুল হবেই, এটা স্বাভাবিক। আর ধীরে সুস্থে কাজ করলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনি এত টাকা দিয়ে যদি সম্পদ নিতে পারেন, 10 শতাংশ জায়গা 5 লক্ষ টাকা দিয়ে যদি নিতে পারেন, আপনি স্টাডি করতে গিয়ে এত তাড়াহুড়ো কেন আপনার? আপনি ধীরে সুস্থ করেন, আপনি দেখে বুঝে সব কিছু A to Z ক্লিয়ারভাবে আপনি দলিলটা পার করেন, লেখেন। আমরা কি করি, যখন জমি জায়গা নেই টাকা কিন্তু সবগুলো দিয়ে দিই, কিছু টাকা হাতে রাখি যে স্টেট অফিসে দিব। স্টেট অফিসে যাই, আমি জমিটা নিলাম মনে করেন দেলাওয়ার হোসেনের কাছ থেকে। দেলাওয়ার হোসেনের পিতার নাম হচ্ছে আবুল হোসেন। এখন দেলাওয়ার হোসেনের কাছ থেকে জমিটা নিলাম, দেলাওয়ার হোসেনের কিন্তু 63-র মালিক, দেলাওয়ার হোসেন হচ্ছে 63-র মালিক। জমি নিলাম আমি 50 শতাংশের মধ্যে থেকে 10 শতাংশ জায়গা। দেলাওয়ার হোসেন 50 শতাংশ জায়গার মালিক, তার মধ্যে আমি 10 শতাংশ জায়গা কিনে নিলাম 5 লক্ষ টাকা দিয়ে। আমি এখন এই যে 63 রেকর্ড দেলাওয়ার হোসেনের নামে যা আছে সেটা আমি দেখলাম, দেখে কিন্তু আমি দলিল করলাম। আমি আর একটা জিনিস আমরা ভুল করি, সেটা হলো যে 63 রেকর্ড এসি রেকর্ড যে মালিক দেলাওয়ার হোসেন, তার নামে 50 শতাংশ জায়গা আছে। ডিআরএস এবং আরএস এবং বিএস রেকর্ডটা গিয়েছে। আচ্ছা, কি দেলাওয়ার হোসেনের নামে কি 55 শতক, 50 শতকের রেকর্ড হয়েছে না তিনি রেকর্ড পান নাই, সেটা কিন্তু আমাদের দেখতে হবে। এসএ এবং ডিআরএস, আরএস, বিএস তিনটা একই শব্দ। এস এর রেকর্ড দেলাওয়ার হোসেন 50 শতাংশ, বিএসএ কি 50 পেয়েছে কি না পায় নাই, বিএসএ কত পেয়েছে, সে কি রেকর্ড 50ই পেয়েছে না 1 শতাংশ পায় নাই। আমাদের কিন্তু এই জিনিসটা যারা দলিল করেন তাদেরকে বলি, তারা এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তার কারণ অহরহ ভুল করে এরকম।
দলিল নিয়ে বসে থাকে, পরবর্তীতে একটা ভুলের কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাই আমরা। আমরা দলিল নেব যে ব্যক্তির কাছ থেকে নেব তার আমরা এসএ রেকর্ড দেখব, মানে 63 রেকর্ড, এবং নতুন রেকর্ডটা দেখব। দেখে আমরা সব দেখে জাস্টি বাস্টি করে দলিলটা পার করব, যেন ভবিষ্যতে আমি না ঠকি, আমার পোলাপানও যেন না ঠকে। যারা দলিল করবেন, যারা জমিন সম্পর্কে বুঝেন, যারা জমিন কিনেন, দয়া করে যারা জমিন সম্পর্কে বুঝে তাদেরকে নিয়ে আপনারা দলিল করবেন। নতুন রেকর্ড এবং এসএ রেকর্ড সব কিছু দেখে দলিল পার করবেন। খতিয়ান, দাগ নাম্বার, A to Z, মৌজা যা কিছু সব কিছু A to Z দিবেন। দেওয়ার পরে দলিল পার করলে আমার মনে হয় ভুল হবে না। সবাই ভালো থাকবেন।